আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আজিজ আহমেদের নিষেধাজ্ঞার জন্য দায়ী সরকার, বলছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব বিএনপির 15 দিনের কর্মসূচি ঘোষণা। দলের প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে 15 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। জানিয়ে দিব নরসিংদীতে প্রতিপক্ষের হামলায় ভাইস চেয়ারম্যান প্রার্থী নিহত। নরসিংদীর রায়পুর তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া নিহত হয়েছে। এদিকে এমপি আনারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। জানিয়ে দিব কে এই এমপি আনার, কেন এত আলোচনা। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার কয়েকদিন আগে চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন তিনি। এরপর থেকেই নিখোঁজ ছিলেন এই এমপি। অনেক খোঁজাখুঁজির পর উদ্ধার করা হয়েছে তার মরদেহ। এবং সর্বশেষ জানিয়ে দিব রাইসির জানাজা পড়লেন আয়াতুল্লাহ খামেনি। দ্বিতীয় দিনের মতো শুরু হয়েছে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সঙ্গীদের শেষকৃত্য অনুষ্ঠান। বুধবার সকালে ইউনিভার্সিটি অব তেহরানে রাইসির আরেক দফা জানাজা অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। এতে দেখা গেছে আয়াতুল্লাহ খামেনি লাঠিতে ভর করে মরদেহগুলোর কাছে যান। এরপর তিনি সমাবেত সকলে নিয়ে জানাজার নামাজ পড়েন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। তবে তার আগে বন্ধু, আপনি জানিয়ে দিন কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আজিজ আহমেদের নিষেধাজ্ঞার জন্য দায়ী সরকার বললেন মির্জা ফখরুল। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার জন্য সম্পূর্ণভাবে সরকার দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে যৌথ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বিএনপি মহাসচিব। প্রায় ঘণ্টাব্যাপী এই সভা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, যুগ্ম মহাসচিব ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের কেন্দ্রীয় সভাপতি, আহ্বায়ক, সাধারণ সম্পাদক, সদস্য সচিবরা উপস্থিত ছিলেন। আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, কত বড় লজ্জার কথা, সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে আমেরিকা থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যেটি আমাদের জাতির জন্য অত্যন্ত লজ্জাকর। এজন্য দায়ী কে? দায়ী সম্পূর্ণভাবে সরকার। তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করার চেষ্টা করার কারণে আজ এই ঘটনা ঘটেছে। বাইরে মিডিয়াগুলো থেকে অনেকবার আজিজের কথা বলা হয়েছিল, কিন্তু সরকার সে বিষয়ে ব্যবস্থা নেয়নি। শুধু তাই নয়, এখনও তারা যেটা বলছে রাজনীতির কথাবার্তা। সেনাবাহিনী হচ্ছে আমাদের সবচেয়ে ভরসার একটি প্রতিষ্ঠান। সেই সেনাবাহিনীকে যদি সরকারের কারণে হ্যায় প্রতিপন্ন করা হয়, সেটা কখনো এদেশের মানুষ মেনে নেবে না। বিএনপির মহাসচিব বলেন, র্যাবের যেসব কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা এলো তা থেকে তারা সরকার কোনো শিক্ষা নেয়নি। তাদের মধ্যে একজন আইজিপিও হলেন, এখনও মনে হয় আছেন। এটার কতটুকু প্রভাব এদের উপরে পড়ে আমার ধারণা নেই। তারা সরকার তাদের ক্ষমতা থাকার লক্ষ্যে চূড়ান্ত করার জন্য এই বাহিনীগুলোকে ব্যবহার করে। মির্জা ফখরুল বলেন, আজকের শাসক গোষ্ঠী জিয়াউর রহমানের নামটা মুছে ফেলতে চায়, ইতিহাস থেকে মুছে ফেলতে চায়। তাকে খলনায়কে পরিণত করার জন্য তারা সেই কাজ শুরু করেছে। প্রাথমিক স্কুল থেকে শুরু করে সব জায়গায় তারা সেই একই ধরনের কথা বলছে এবং সম্পূর্ণভাবে ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। কয়েকদিন আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জিয়াউর রহমান নাকি বাকশালে যোগ দিয়েছিলেন। এটা পুরোপুরিভাবে একটা সত্যের অপলাপ করেছে। মেজর হাফিজ বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, যিনি তার জিয়াউর রহমান ওই সময় সহকর্মী ছিলেন, তিনি আমাকে বলেছেন এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। জিয়াউর রহমান সাহেব কখনোই বাকশালের ফর্ম পূরণ করেননি। এভাবে মিথ্যা কথা বলে বলে তারা জিয়াউর রহমান সাহেবকে একটা বিভিন্নভাবে পরিচিত করতে চান। বিএনপির ১৫ দিনের কর্মসূচি ঘোষণা। দলের প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ১৫ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামী ২৮ মে থেকে ১১ জুন পর্যন্ত চলবে এ কর্মসূচি। আজ বুধবার দুপুরে রাজধানী নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কর্মসূচির মধ্যে রয়েছে ৩০শে মে জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ, সকাল ৬টায় দলীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় পতাকা ও কালো পতাকা উত্তোলন, ড্যাবের উদ্বোধনে নয়াপল্টনে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে দুস্থদের মাঝে খাবার বিতরণ ও ছাত্রদলের উদ্যোগে আলোকচিত্র প্রদর্শনীয়। ২৮শে মে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট আলোচনা সভা, ৩১শে নয়াপল্টনে দোয়া মাহফিল। এছাড়া সারা দেশের মহানগর, জেলা ও উপজেলা খাদ্য আলোচনা সভা, সেমিনার, আলোকচিত্র প্রদর্শনী, রচনা প্রতিযোগিতা, স্বরচিত কবিতা পাঠ ও বইমেলা প্রদর্শনী প্রভৃতি। বিএনপির প্রত্যেকটি অঙ্গ সংগঠন আলাদা আলাদা করে কর্মসূচি করবে। মহানগর উত্তর দক্ষিণ প্রতিটি ওয়ার্ডের দুস্থ ও অসহায়দের মধ্যে খাদ্য বিতরণ ও দোয়া মাহফিল করবে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে এই মহান নেতা বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক bangladesh নির্মাণের মহান পথ প্রদর্শক জিয়াউর রহমানের স্মরণীয় করে রাখার জন্য আগামী ২৮শে মে থেকে ১১ জুন পর্যন্ত কর্মসূচি ঘোষণা করেছে। সংবাদ সম্মেলনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আব্দুস সালাম, অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সানোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খায়রুল কবির খোকন, প্রচার সম্পাদক শাহিন উদ্দিন চৌধুরী এনি, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস প্রমুখ উপস্থিত ছিলেন।
নরসিংদীতে প্রতিপক্ষের হামলায় ভাইস চেয়ারম্যান প্রার্থী নিহত। নরসিংদীর রায়পুর তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া নিহত হয়েছে। এমপি আনারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মৃত্যুকে ঘিরে চলেছে নানা আলোচনা। বিষয়টি নিয়ে কথা বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, এমপি আনোয়ারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। বুধবার ২২ মে ধানমন্ডির বাসভবনে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। আসাদুজ্জামান খান কামাল বলেন, এমপি আনার খুনের ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। এর আগে এমপি আনারের মরদেহ উদ্ধার নিয়ে কথা বলেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও এমডিপি কমিশনার হাবিবুর রহমান। কোনো নিশ্চিত তথ্য না থাকায় তারা তথ্য বিষয়টি নিয়ে এমন মন্তব্য করেননি। জানা গেছে, ভারতে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ আনোয়ারুল আজিমের মরদেহ কলকাতার নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেন থেকে উদ্ধার করা হয়েছে। বুধবার ২২ মে কলকাতার Bangladesh উপদূতাবাস সূত্রে এ তথ্য জানা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম TV9 বাংলার প্রতিবেদনে বলা হয়, গত ১২ মে কলকাতায় যান আজিম। একজন অফিসারের ফ্ল্যাটে উঠেছিল তিনি, সঙ্গে ছিলেন আরও তিনজন। বরানগর এলাকার সিঁথিতে যে বন্ধুর বাড়িতে উঠেছিলেন আজিম, তার নাম গোপাল বিশ্বাস। গত ১৩ মে দুপুর ১টা ৪১ মিনিটে তার বাড়ি থেকে বেরিয়ে ভাড়া করে গাড়িতে ওঠেন আজিম। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশের প্রাথমিক অনুমান, সংসদ সদস্য আজিমের খুন করা হয়েছে, তবে পুলিশ এ বিষয়ে স্পষ্টভাবে মুখ খুলছে না। সূত্রে জানায়, ২০০৭ সালে চুয়াডাঙ্গার লোকনাথপুর এলাকা থেকে ১২ কেজি ৯৫০ গ্রাম স্বর্ণ আটক করে তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর। চোরাকারবারিয়া নিশ্চিত হয় যে দর্শনা শ্যামপুরের ব্যবসায়ী সাইফুল ইসলাম স্বর্ণগুলো ধরিয়ে দিয়েছে। ওই ঘটনায় টার্গেট কিলিংয়ের শিকার হন সাইফুল। তিনি নিজেও স্বর্ণ চোরাকারবারিদের সিন্ডিকেট যুক্ত ছিলেন। ওই হত্যা মামলায় আনসারসহ আসামি করা হয় ২৫ জনকে। কুষ্টিয়ার চরমপন্থী নেতা মুকুল শাহীন রুমি, ঝিনাইদহের চোরাকারবারি পতিসর ঠাকুর, আনসারসহ ১৯ জনের বিরুদ্ধে পরের বছর আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। ২০১২ সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুপারিশে রাজনৈতিক বিবেচনায় পরিতোষ আনসারসহ বেশ কয়েকজন মামলা থেকে অব্যাহতি পান। ২০১৪ সালে আওয়ামী লীগের মনোনয়নে এমপি নির্বাচিত হলে ক্ষমতার দাপটে বেশিরভাগ মামলা থেকে নিজেকে মুক্ত করেন আনার। কে এই এমপি আনার, কেন এত আলোচনা? ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার কয়েকদিন আগে চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন তিনি। এরপর থেকেই নিখোঁজ হয়েছে এই এমপি। অনেক খোঁজাখুঁজির পর উদ্ধার করেছে তার মরদেহ। কলকাতার নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেন থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। বুধবার ২২ মে কলকাতার Bangladesh উপদূতাবাস সূত্রে এই তথ্য জানা গেছে। এমপি আনারের মরদেহ উদ্ধারের পর থেকেই শুরু হয়েছে নানা আলোচনা। রহস্য দেখা দিয়েছে তার মৃত্যু ঘিরে, উঠেছে নানা প্রশ্ন। তবে সব প্রশ্নের ভিড়ে একটি বিষয় সবাই জানতে চায়, কে এই এমপি আনার, তাকে ঘিরে এত আলোচনা কেন?
আনোয়ারুল আজিম আনারের পৈতৃক বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জের মধুগঞ্জ বাজার এলাকায়। তিনি কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য। ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালে টানা তিনবার আওয়ামী লীগ থেকে তিনি এমপি নির্বাচিত হন। স্থানীয় সূত্রগুলো বলেছে, একসময় দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের চরমপন্থীদের নিয়ন্ত্রণ করতে আনার। অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য পাচারের হোতা হিসেবে পুলিশের খাতায় নাম ছিল তার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরাছোঁয়ার বাইরে তিনি দুর্ধর্ষ সন্ত্রাসী ও চরমপন্থীদের গডফাদার হিসেবে পরিচিতি পান। উপজেলা আওয়ামী লীগের একাধিক নেতা জানান, ২০০৯ থেকে আওয়ামী লীগ সরকার গঠন করলে ধীরে ধীরে আনারের বিরুদ্ধে থাকা মামলাগুলো কমে যেতে শুরু করে। ২০১৪ সালে আওয়ামী লীগের মনোনয়নে এমপি নির্বাচিত হলে ক্ষমতার দাপটে বেশিরভাগ মামলা থেকে নিজেকে মুক্ত করেন আনার। উল্লেখ্য, ভারতীয় সংবাদ মাধ্যম TV9 বাংলার প্রতিবেদনে বলা হয়, গত ১২ মে কলকাতায় যান আনার। একজন অফিসার ফ্ল্যাটে উঠেছিলেন তিনি, সঙ্গে ছিলেন আরও তিনজন। বরানগর এলাকার সিঁথিতে যে বন্ধুর বাড়িতে উঠেছিলেন আজিম, তার নাম গোপাল বিশ্বাস। গত ১৩ মে দুপুর ১টা ৪১ মিনিটে তার বাড়ি থেকে বেরিয়ে ভাড়া করা গাড়িতে ওঠেন আজিম। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি।